তো হে গাইস, আজকে চলে আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। ভিডিওর মূল টপিক হচ্ছে যে পায়রাকে কিভাবে মিটিং মুডে নিয়ে আসার চেষ্টা করা যায়। তো চলো আমরা সেই পদ্ধতি আজকে ও আজকে ফার্স্টেই বলবো যে পায়রাকে মুডে নিয়ে আসার জন্য আমাদের তিনটে জিনিস দরকার। সেটা হচ্ছে একটা লং বা গোলমরিচ বলা যায় যেটাকে, আর হচ্ছে একটি গ্যাস লাইট। তো প্রথমে আমরা এখান থেকে একটি পায়রা ধরে নিচ্ছি, যে পায়রাটা মুডে নেই, ব্রিডিং মুডে নেই। তো ফার্স্টে আমি এখান থেকে একটা পায়রা ধরে নিই। এখান থেকে পায়রা একটা ধরে নিলাম আমি। পায়রা ধরার পর সেটাকে নিয়ে আসলাম। নিয়ে এসে একটা গোলমরিচ আর এই এই যে গ্যাস লাইটটা নিয়ে গ্যাস লাইটের মাধ্যমে তাকে একটু গরম করে নেবো আমি। তো দেখতে পাচ্ছ গ্যাস লাইট। তো এই যে লং, এই লংটাকে আমি হচ্ছে গরম করছি, একটু আগুনে একটু গরম করে নিতে, সামান্য গরম করবে। তো একটু গরম করে নিচ্ছি। একটু গরম করে নেওয়ার পরে এটা যে কোনো জেন্ডার, মেল ফিমেল দুটো দুজনকেই খাওয়াতে পারবে, একটা একটা করে দুজনকেই খাওয়াবে। তো চলো এই দেখো প্রথমটা, এই প্রথম মেল যেটা আছে সেটার আমি খাইয়ে দিচ্ছি, আর একটা ফিমেলও খাইয়ে দিয়েছি। তো এইভাবে আপনাকে সাত দিন এরকম খাওয়াতে হবে। এরকম খাওয়ালে আপনি দেখবেন রেজাল্ট, ভালো রেজাল্ট পাবেন। আপনার বাড়িতে ডিম বাচ্চা অবশ্যই খুব ভালো তাড়াতাড়ি হবে ব্রিডিং। যে পায়রা ব্রিডিং মুডে নেই সেও আস্তে আস্তে ব্রিডিং মুডে চলে আসবে এক সপ্তাহের মধ্যে।